খুব কম লোকই জানেন Hanuman Ji সূর্যদেবের কন্যা সুবর্চলাকে বিবাহ করেছিলেন, তবুও সমগ্র বিশ্ব তাকে ব্রহ্মচারী হিসেবে পূজা করে থাকে। যখন Hanuman Ji তার গুরুদেব সূর্যদেবের কাছে শিক্ষা গ্রহণ করছিলেন, তখন Hanuman Ji নয়টি দিব্য বিজ্ঞান শেখানোর জন্য সূর্যদেবের কাছে অনুরোধ করেন। তখন সূর্যদেব বলেন, এই বিজ্ঞানের মধ্যে এমন কিছু বিদ্যা রয়েছে যা কেবল একজন বিবাহিত পুরুষই শিখতে পারে। যদি তুমি সমস্ত বিদ্যা অর্জন করতে চাও তাহলে তোমাকে বিবাহ করতে হবে। যা শুনে হনুমান কিছুক্ষণ চুপ করে রইলেন, কারণ তার সম্পূর্ণ জীবন ভগবান রামের ভক্তি ও সেবায় সমর্পিত ছিল। হনুমানের মনের অবস্থা বুঝতে পেরে সূর্যদেব নিজের কন্যা সুবর্চলার সাথে হনুমানের বিবাহ দিয়ে সেই সমস্যার সমাধান করে দেন। বন্ধুরা, এই Subarchala ছিলেন একজন মেধাবী ও তপস্বিনী, কিন্তু বিবাহের পরই তিনি হনুমানজির মতোই ভক্তি ও তপস্যার পথকে বেছে নেন। আর এভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সত্ত্বেও Hanuman Ji তার ব্রহ্মচর্য ব্রত ও ভক্তির পথকে কখনো ত্যাগ করেননি। সেই কারণেই যুগ যুগ ধরে হনুমানজিকে অবিবাহিত ব্রহ্মচারী হিসেবে পূজা করা হয়। বন্ধুরা, এই ধরনের রোমাঞ্চকর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনিও হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।